হিথ্রো বিমানবন্দরে দুইজন ব্যাগেজ হ্যান্ডলার একই বছরের মধ্যে দুবার গুরুতর আহত হওয়ার কারণে ব্রিটিশ এয়ারওয়েজকে প্রায় ৩ মিলিয়ন পাউন্ডেরও বেশি জরিমানা করা হয়েছে। ঘটনাগুলো ২০২২ সালের অগাস্ট মাস ও ২০২৩ সালের মার্চ মাসে ঘটে, যেখানে কর্মীরা কাজ করার সময় টেলিভেটর নামক যন্ত্র থেকে পড়ে গুরুতর আহত হন। জানা যায়, রবীন্দর তেজি নামের একজন কর্মী ২০২২ সালের অগাস্ট মাসে হিথ্রো বিমানবন্দরে একটি শর্ট হল ফ্লাইট লোড করার সময় প্রায় ১.৫ মিটার উচ্চতা থেকে পড়ে যান। তিনি মাথায় আঘাত পান এবং এক মেরুদণ্ডে ফ্র্যাকচার সহ দুই মেরুদণ্ডে চাপে ফ্র্যাকচার সহ গুরুতরভাবে আহত হন। অপরদিকে ২০২৩ সালের মার্চ মাসে শাহজাহান মালিক সিয়াটল থেকে আসা একটি ফ্লাইট আনলোড করার সময় টেলিভেটর থেকে ৩ মিটার উচ্চতা থেকে পড়ে যান। তিনি মাথায় রক্তক্ষরণের মতো গুরুতর আঘাত পেয়েছেন। পাশাপাশি তার কপাল, নাক ও জাপে ফ্র্যাকচার হয়েছে, যার জন্য তার জাপ স্ক্রু দিয়ে বন্ধ করতে হয়েছে। তার শরীরে ব্যাপক চোট ও ফোলা ছিল। দক্ষিণ ওয়ার্ক ক্রাউন কোর্টে শুনানি চলাকালীন সময় জানা গেছে, মিস্টার তেজি যখন A320 বিমানে মালামাল লোড করছিলেন তখন টেলিভেটর প্ল্যাটফর্মটি আটকে যায়। এর ফলে তিনি পড়ে গিয়ে মাথায় আঘাত পান এবং শরীরে মারাত্মক চোট পান। প্রসিকিউটর অ্যান্ড্রু ম্যাগি জানান, টেলিভেটর প্ল্যাটফর্মের দুই পাশে জোয়ার গার্ড রেল ছিল, তবে সেগুলো যথেষ্ট লম্বা ছিল না। সেই কারণে ওই গার্ড রেল কর্মীদের পতন থেকে রক্ষা করতে যথেষ্ট ছিল না। দুটি দুর্ঘটনার সময় আবহাওয়া খুব খারাপ ছিল এবং ২০২৩ সালের মার্চে প্রচণ্ড তুষারপাত হচ্ছিল, যা কর্মীদের জন্য অতিরিক্ত ঝুঁকি সৃষ্টি করেছিল। এছাড়াও কোর্টে জানানো হয়, মিস্টার তেজের দুর্ঘটনার আগে ওই স্থানে আরও তিনটি কর্মী পিচ্ছিলতায় পড়ে যাওয়ার ঘটনা ঘটেছিল, যা ব্রিটিশ এয়ারওয়েজের সুরক্ষা ব্যবস্থায় স্পষ্ট দুর্বলতার ইঙ্গিত দেয়। ব্রিটিশ এয়ারওয়েজের পক্ষ থেকে পরে টেলিভেটর সিস্টেমের ব্যাপক সংস্কার করা হয়, যার জন্য তারা প্রায় ৭ কোটি টাকা ব্যয় করেছে। আদালত ব্রিটিশ এয়ারওয়েজকে ২৮ দিনের মধ্যে ৩২,০৮,৩৩৩ পাউন্ড জরিমানার পরিশোধের নির্দেশ দেয়। এছাড়াও আইনি খরচ হিসেবে ২০,৯৩৫ পাউন্ড এবং ভুক্তভোগী কর্মীদের জন্য ১২০ পাউন্ড সারচার্জ দিতে বলা হয়।
আদালতের বিচারক ব্রেন্ডন ফিনুকেন বলেন, ঝুঁকি মূল্যায়নে কর্মীদের নিরাপত্তার জন্য যে পদক্ষেপ নেওয়া হয়েছিল তা পর্যাপ্ত ছিল না। কাজের পদ্ধতি এবং প্রশিক্ষণ ছিল অপর্যাপ্ত, যা দুইজন কর্মী পতনের মতো গুরুতর ঘটনা থেকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, প্রথম দুর্ঘটনার পরও মাত্র ৫-৬ মাসের মধ্যে দ্বিতীয় দুর্ঘটনা ঘটার অর্থ এই যে british airways সময় মতো ও যথাযথভাবে বিষয়টি সমাধান করেনি। বিচারক আরও উল্লেখ করেন, খারাপ আবহাওয়া পতনের ঝুঁকি অনেক বেশি বাড়িয়ে দেয় এবং এটি স্পষ্ট যে খারাপ আবহাওয়া একটি বড় কারণ ছিল এই দুর্ঘটনার পেছনে। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয় যে কর্মক্ষেত্রে সঠিক নিরাপত্তা ব্যবস্থা না থাকলে কর্মীদের জীবন ও স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব পড়তে পারে। ব্রিটিশ এয়ারওয়েজের এই ঘটনা সতর্কবার্তা হিসেবে কাজ করবে অন্যান্য প্রতিষ্ঠানগুলোর জন্য, যেন তারা তাদের কর্মীদের সুরক্ষা নিশ্চিত করতে যথাযথ ও দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে পারে।